নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সশরীরে বাইতুল মুকাদ্দাস, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাস, বাইতুল মুকাদ্দাস থেকে একেবারে আরশে আজিম পর্যন্ত সফর করে আবার সশরীরে ফিরে এসেছেন। এটা সহিহ হাদিস দ্বারা, এটা কোরআন কারীমের আয়াত দ্বারা প্রমাণিত এবং এটা বিশ্বাস করতে হবে। আমি আগেই বলেছিলাম, ইসরা এক জিনিস, মেরাজ এক জিনিস। ইসরা কাকে বলা হয়? মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত যে রাতের যে ভ্রমণ, এটাকে বলা হয় ইসরা। এটাকে যদি কোনো ব্যক্তি সশরীরে হয়েছে, এটাকে বলা হয় ইসরা। কোনো ব্যক্তি যদি এটাকে অস্বীকার করে, সে কাফের হয়ে যাবে। কারণ এটা কোরআনের সূরা বানী ইসরাঈলের 17 নম্বর সূরার 15 নম্বর পারার প্রথম লাইনে আল্লাহ তাআলা এই কথাটা স্পষ্ট উল্লেখ করেছেন যে আমি আমার বান্দা মুহাম্মদকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতে ভ্রমণ করিয়েছি। এটা বিশ্বাস করলে না অবিশ্বাস করলে কাফের হয়ে যাবে। এই মসজিদে বাইতুল মুকাদ্দাস, মসজিদে আকসা থেকে আরশে আজিম পর্যন্ত যে ভ্রমণের চিত্রটা, এটা আল্লাহ রাব্বুল আলামিন করিয়েছেন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সহিহ হাদিস দ্বারা প্রমাণিত। যদি কোনো ব্যক্তি এটাকে অবিশ্বাস করে, সে কাফের হবে না, তবে ফাসিক হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? এটাই হলো এর হুকুম। উম্মে হানির ঘরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তারিখেই হোক, যে দিনেই হোক, বিষণ্ণ চিত্তে, ভারাক্রান্ত হৃদয়ে, চতুর্দিকে জুলুম নির্যাতনের স্টিম রোলার, বাইরে গেলে অপমান গ্লানি চলতেছে, বিভিন্ন কাফেররা বিভিন্নভাবে তাকে নির্যাতন করতেছে, তাকে সহ বিভিন্ন সাহাবীদেরকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাতের বেলায় ভারাক্রান্ত হৃদয়ে কাফেরদের, তায়েফের কাফেরদের পক্ষ থেকে নির্যাতন সহ্য করে কেবল মক্কায় ফিরে এসে তার চাচাতো বোন উম্মে হানির বাড়িতে নিজ কক্ষে তিনি শুয়ে আছেন। আল্লাহ তাআলা বললেন, হে জিবরাইল, আর দেরি না, এই যে কষ্ট, এটাকে উপশম করতে গেলে, এই কষ্টকে রাসূলের ভুলিয়ে দিতে গেলে, আমি যে বিশ্ব জগতের মালিক, আমি যে কত মহা বিশ্বকে সৃষ্টি করেছি, জান্নাত জাহান্নাম, লৌহ কলম, আরশ কুরসি, যা কিছু আছে সব কিছু নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখালেই মনে হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার হৃদয়ে একটু প্রশান্তি লাভ করতে পারে। এই জন্য তোমরা যাও, দুইজনে যাও। কারা কারা যাবেন? হাদিসের মধ্যে দুইটা ঘটনা, দুইটা বর্ণনা পাওয়া যায়। জিবরাইল আলাইহিস সালামের সাথে হযরত ইসরাফিল আলাইহিস সালাম ছিলেন কোন কোন বর্ণনা মতে, আবার কোন কোন বর্ণনা মতে জিবরাইলের সাথে হযরত মিকাইল আলাইহিস সালাম সংযোগ দিয়েছিলেন। আবার কোন কোন বর্ণনা মতে জিবরাইলের সাথে মিকাইল ইসরাফিল দুইজনই ছিলেন। সুবহানাল্লাহ। এক রাতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচাতো বোনের ঘরে শুয়ে রয়েছেন, হঠাৎ ছাদটা ফেটে গেল। দুইজন অথবা তিনজন ব্যক্তি ওই সময় ঘরের মধ্যে প্রবেশ করলেন ছাদ দিয়ে। এখানে একটা প্রশ্ন, হুজুর ঘরের দরজাটা ছিল, ছাদ দিয়ে প্রশ্ন করার ব্যাপারটা কি? ঐতিহাসিক বৃন্দ লেখেন যে ছাদ দিয়ে প্রবেশ করার ব্যাপারও আছে। যেহেতু নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জানাতে চেয়েছেন শুরুতেই যে এখন যেটা ঘটতে যাচ্ছে কোনো স্বাভাবিক ঘটনা না, অলৌকিক ঘটনা ঘটতে শুরু করেছে। সুবহানাল্লাহ। স্বাভাবিক দরজা মানুষ প্রবেশ করে কোন দিক দিয়ে ঘরের মধ্যে? কোন দিক দিয়ে প্রবেশ করে ঘরের মধ্যে? দরজা দিয়ে প্রবেশ করেন। দরজা দিয়ে প্রবেশ না করে ছাদ ফেলে প্রবেশ করলেন, তার মানে বোঝা গেল ছাদ দিয়ে প্রবেশ করা ঘরের মধ্যে এটা স্বাভাবিক ঘটনা না। সুতরাং নবী এখন যেটা ঘটতে যাচ্ছে সামনে, তোমার সামনে, এটা স্বাভাবিক কোনো ঘটনা ঘটবে না। এখন থেকে ঘটনাগুলো সব অলৌকিক ঘটনা ঘটছে, যা স্বাভাবিক মানুষের পক্ষে ঘটানো সম্ভব নয়। বুঝতে পেরেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জাগ্রত করলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জাগলেন, আবার বললেন আমি ঘুমায় গেলাম। আবার নবীজিকে জাগালেন। দুইজন অথবা তিনজন ফেরেশতা নবীজিকে নিয়ে হাতিমে কাবা, কাবার পাশে একটা ছোট্ট ছোট্ট করে একটা দেয়াল দেওয়া আছে কাবার পাশে, ওটাকে বলা হয় হাতিমে কাবা। ওইটাও কাবার একটা অংশ, কিন্তু কুরাইশদের হালাল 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 রিজিক ছিল না, হালাল অর্থ ছিল না, ওইটাও কাবার একটা অংশ। হালাল অর্থ না থাকার কারণে কাবাটা একটু ছোট করেছিলেন কুরাইশ নেতারা, এই জন্য ওইটাকে আবার দেয়াল দিয়ে ঘুরায় দেওয়া হয়েছে। নবীজি বলেন, যে ব্যক্তি হাতিমে কাবার মধ্যে নামাজ আদায় করলো, সে কেমন যেন কাবার মধ্যেই নামাজ আদায় করে ফেললো। ওইটা কাবার একটা অংশ। ওই হাতিমে কাবার মধ্যে নিয়ে হযরত জিবরাইল আলাইহিস সালাম, লম্বা ঘটনা, জিবরাইল আলাইহিস সালাম বুক ফেড়ে ফেললেন, বক্ষ বিদীর্ণ করলেন। এটাকে আরবিতে বলা হয় শাক্কে সদর, বলা হয় শাক্ক সদর, সিনা চাক, শাক্কে সদর, বক্ষ বিদারণ, বক্ষকে ফেড়ে ফেললেন। আজকের সায়েন্স ওপেন হার্ট সার্জারি করেন, মুহাদ্দিসিন মুফাসসিরিন উলামা ইকরাম বলেন, আজকের সায়েন্স ওপেন হার্ট সার্জারিটাও নিয়েছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদারণের আগে, বক্ষ বিদারণ থেকে। কারণ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক ফাড়ার আগে পৃথিবীর আর কারো বুক ফাড়া হয় নাই। সায়েন্স গবেষণা করে দেখলো এই বুক ফাড়লে কি মানুষ বাঁচবে? তো এটার সবচেয়ে উত্তম নিদর্শন দৃষ্টান্ত হলো মুসলমানদের নবী বিশ্ব নবীর বুক ফাড়া হয়েছে, নবীজি মরে নাই, তাহলে বুক ফাড়লে মানুষ মরবে না। বুঝতে পেরেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বুক ফাড়া হলো, কলবে আতহার পবিত্র কলবকে বের করা হলো, জমজমের পানি আনা হলো, জমজমের পানি দিয়ে ধৌত করে কলবটা আবার সেখানে সেট করে দিয়ে আবার বুকটা ঠিক করে দেওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তিনবার এরকম করা হয়েছে। হালিমাতুস সাদিয়ার ঘরে যখন ছিলেন, ছোট্ট অবস্থা, কেবল তরুণ বয়স, এই তরুণ বয়সে শৈশব থেকে পার হয়ে কেবল শৈশব পার হচ্ছে, এই পর্যায়ে সব ছোট শিশু কেবল বুঝতে শিখেছে। এই সময় একবার শাক্কে সদর করা হয়েছে, যাতে শৈশবের যে দুরন্ত ভাব, এই দুরন্ত ভাব নবীজির মধ্যে না থাকে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন যৌবনে পদার্পণ করেন, তখন একবার শাক্কে সদর বুক ফাড়া হয়েছে, কলব বের করা হয়েছে, জমজমের পানি দ্বারা ধৌত করা হয়েছে। এই জমজমের পানি দিয়ে ধৌত করে আবার লাগিয়ে দেওয়া হয়েছে। এই যৌবনের শুরুতে কেন করা হলো? যৌবনের যে উদ্দীপনা, গুনাহের প্রতি আগ্রহ, এটা যাতে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের না থাকে, এই জন্য করা হয়েছে। আর তৃতীয়বার মেরাজের রাতে পূর্ণ জগতে ভ্রমণ করতেছে। কোন জগতে? পূর্ণ জগতে। এখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়াতে মরে নাই, আছে। এই না মরা অবস্থায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন জিনিস দেখতে যাচ্ছেন যেটা স্বাভাবিক চোখে দেখা সম্ভব না। এটা একটা অলৌকিক বিষয়। এই অলৌকিক বিষয়কে ধারণ করতে গেলে, দেখতে গেলে আপনাকে অলৌকিক হতে হবে। কথা কি বুঝতে পারলেন? এই জন্য নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বক্ষ বিদীর্ণ করা হয়, কলবে আতহার বের করা হয়, আবার ফিট করে দেওয়া হয়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কোন পানি দ্বারা কলব পরিষ্কার করা হয়েছিল বলেন তো? অনেক উলামায়ে কেরাম বলেন, এই জমজমের পানি দ্বারা কলব পরিষ্কার করার পর উলামায়ে কেরাম বলেন যে হাউজে কাউসারের পানি থেকেও উত্তম পানি হলো জমজমের পানি। উম্মে হানির ঘরের মধ্যে এসে এবার হাতিমে কাবার মধ্যে ঘটনাগুলো শেষ হয়ে গেল। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বুরাক আসলেন। বুরাক কারা হলো? বুরাক হলো একটা জান্নাতি একটা জন্তু, জান্নাতি জন্তু। খচ্চর থেকে ছোট, গাধা থেকে একটু বড়। খচ্চর চেনেন? খচ্চর হলো গাধার সাথে ঘোড়ার মিলনে যে জন্তু তৈরি হয় তাকে বলা হয় খচ্চর। এই খচ্চর হলো গাধা আর ঘোড়ার মাঝের এক প্রাণী। গাধারও হুবহু ঘোড়ার না, আবার হুবহু গাধারও না। আর এই মেরাজের রাতে বুরাক নামে একটা বুরাকুন, এটা আসছে বারিকুন থেকে, আর বারকুন আসছে, এই বারিকুন আসছে বারকুন থেকে। বারকুন বলা হয় বিদ্যুৎ চমককে, বলা হয় কি? বারকুন, বিদ্যুৎ চমক। বিদ্যুৎ চমক কি ঘন্টা ধরে লাগে? সেকেন্ডের ভিতরে শেষ হয়ে আবার শেষ। এটা হলো বিদ্যুৎ চমক। এটাকে আরবিতে বলা হয় বারকুন। সেখান থেকে বারিকুন, দ্রুতগামী বোঝানোর জন্য, দ্রুত বোঝানোর জন্য বারিকুন শব্দ ব্যবহার করা হয়। এখান থেকে হলো বুরাক। বুরাক মানে এমন দ্রুত যে এক পলকের মধ্যে দৃষ্টির সীমা পর্যন্ত, যেখানে দৃষ্টির শেষ সীমা যে পড়েছে ওইখানে তার এক এক কদম পড়বে। সুবহানাল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বুরাকে হলো। এবার বুরাকে উঠে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সফর শুরু করেছেন। লম্বা সফর শুরু করার শুরুতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন বৃদ্ধা ডাক দিলেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একজন বৃদ্ধা মহিলা, বৃদ্ধা মহিলা ডাক দিলেন, খুব জীর্ণ শীর্ণ অবস্থায়, অনেক বৃদ্ধ হয়ে গেছে, কিন্তু তার রূপ যৌবন এখনো চাকচিক্য চিকচিক করতেছে। এরকম একজন বৃদ্ধা ডাক দিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছু দূর যাওয়ার পর একজন বৃদ্ধ লোক ডাক দিলেন। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো কিছু দূর যাওয়ার পর একদল লোক নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সালাম দিলেন। আসসালামু আলাইকা ইয়া আউয়ালুস সালামু আলাইকা ইয়া আখিরাস সালামি আলাইকা ইয়া হাশির। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার জিজ্ঞাসা করলেন জিবরাইলকে, জিবরাইল, একজন বৃদ্ধা ডাক দিলেন, এই বৃদ্ধাকে একজন বৃদ্ধ ডাক দিয়েছে, এই বৃদ্ধকে একদল লোক আমাকে সালাম দিল, ওই লোকগুলোকে কারা ছিল? জিবরাইল আলাইহিস সালাম বললেন, বৃদ্ধ ডাক দিয়েছে। আমি তখন নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তখন জিবরাইল বলেছিলেন, তাকানোর দরকার নাই, সামনে যাও। ওই বৃদ্ধ ডাক দিলেও নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিবরাইল বললেন, তাকানোর দরকার নেই, সামনে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার ডাক দিয়ে বললেন, জিবরাইল, ওই বৃদ্ধা মহিলা কে ছিলেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই বৃদ্ধা মহিলা দুনিয়া, ওটা হলো দুনিয়া, দুনিয়ার হায়াত এখন শেষ হয়ে গেছে। দুনিয়ার হায়াত যত শেষ হবে, দুনিয়া তত চাকচিক্যময় হয়ে যাবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, ওই বৃদ্ধ লোক কে ছিল? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওই বৃদ্ধ লোক ছিল শয়তান, ইবলিস শয়তান, যে আল্লাহর পক্ষ থেকে মারদুদ হয়ে বিতাড়িত হয়ে চলে এসেছে মানুষের ধোঁকা দেওয়ার জন্য। তার বৃদ্ধ অবস্থার রূপ দেখা যাচ্ছে কেন? যেহেতু তিনি চেয়েছিলেন আল্লাহ আমাকে দুনিয়ার শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত হায়াত দিবেন, দুনিয়ার শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ হায়াত দিবেন। আল্লাহ যেটা মঞ্জুর করেছিলেন, দুনিয়ার যেহেতু সময়ও শেষ, ওই বৃদ্ধ লোকের সময়ও শেষ। বুঝতে পারেন নাই? এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, ওই যে লোক তোমাকে সালাম দিয়েছে, ওই লোকগুলো কারা জানো? ওর একজন হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম, আর একজন হলেন হযরত মূসা আলাইহিস সালাম, আর একজন হলেন হযরত ঈসা আলাইহিস সালাম। এই তিনটা লোক সালাম দিয়েছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুরাকের দ্রুত গতি বুরাকে ছুটতে লাগতেছেন। এরপরে এক জায়গায় সুজারা সবারা খেজুর গাছ, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এখানে নামেন। নামা হলো। এরপরে বলেন, দুই রাকাত নামাজ পড়েন, দুই রাকাত নামাজ পড়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, হে জিবরাইল, এটা কোন জায়গা? নবীজি সাল্লাল্লাহু আলাইহি বললেন, এটা হলো আপনার হিজরতের জায়গা ইয়াসরিব। এরপরে আবার বোরাকে ওঠা হলো। এরপরে তুরে সাইনা, তুর পাহাড়ের পদদেশে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার নামলেন, দুই রাকাত নামাজ পড়লেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এটা কোন জায়গা? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই জায়গায় মুসা আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলতেন, এটা হলো সেই বরকতময় জায়গা। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে বোরাকের সামনে আগাচ্ছেন। হযরত ঈসা আলাইহিস সালাম যেখানে জন্মগ্রহণ করেছিলেন সেখানে নেমে দুই রাকাত নামাজ পড়া হলো। আরো বর্ণনায় অনেক জায়গায় তিনি নেমেছেন, নামাজ পড়েছেন, বলতে গেলে অনেক সময় লাগবে। এরপরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হলো, উনি হাঁটতেছেন, চলতেছেন, তিনজন হয় হযরত নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, জিবরাইল, মিকাইল, না হয় মিকাইলের জায়গায় ইসরাফিল, এই তিনজন এই সফর চলতেছে। চলতে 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 এক জায়গায় গেলেন, একটা দল একটা জায়গায় দেখলেন কিছু লোক আছে, তাদের নখগুলো বড় বড়, নখগুলো বড় বড়, তারা তাদের নিজের নখ দিয়ে নিজের গোশত ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিজ্ঞাসা করলেন, এই শাস্তি তাদেরকে কেন দেওয়া হচ্ছে? হযরত জিবরাইল আলাইহিস সালাম বললেন, এই শাস্তি দেওয়া হচ্ছে তারা ওই যে দুনিয়াতে থাকা অবস্থায় তার স্থলে বসে অন্যের গীবত শিকায়ত করেছে, তাদেরকে এই শাস্তি দেওয়া হলো। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে গেলেন, এরপরে দেখলেন এক ব্যক্তি নদীর, রক্তের নদীর মধ্যে সাঁতরাচ্ছে, রক্তের নদী এর মধ্যে সাঁতরাচ্ছে আর বড় বড় পাথরগুলো গিলে গিলে খাচ্ছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জিবরাইল, এরা কারা নদীর মধ্যে, রক্তের নদীর মধ্যে সাঁতরাচ্ছে আর পাথরগুলো গিলে গিলে খাচ্ছে? বললেন, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়ার জীবনে যারা সুদ খায়, সুদের সাক্ষী দেয়, সুদ নেয়, সুদের লেখক হয়, এরা হলো তারা। এই রক্তের নদীতে তারা কিয়ামত পর্যন্ত এরকম ভাবে সাঁতরাইতে থাকবে আর এই পাথরগুলো খাইতে থাকবে। নাউজুবিল্লাহ। আরো সামনে গেলেন, দেখলেন একজন ফেরেশতা বড় একটা পাথর নিয়ে দাঁড়ায় আছেন, সামনে কিছু লোক পাথর নিক্ষেপ করার সাথে সাথে মাথাগুলো চূর্ণ বিচূর্ণ হয়ে যাচ্ছে, মুহূর্তের মধ্যে আবার ওই মাথাগুলো ঠিক হয়ে যাচ্ছে, আবার নিক্ষেপ করতেছে, এইভাবে শাস্তিগুলো চলতেছে। নবীজি জিজ্ঞাসা করলেন, জিবরাইল, এরা কারা? এরকম কঠিন শাস্তি কারা দেওয়া হচ্ছে? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুনিয়ার মধ্যে যারা ফরজ নামাজ ত্যাগ করেছে, এই ফরজ নামাজ ত্যাগকারীকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত এই শাস্তি দিতে থাকবেন। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে গেলেন, দেখলেন যে একটা পাতিলের মধ্যে সুন্দর তাজা গোশত পাকানো আছে, তবে কিছু লোক ওই গোশত থেকে গোশত খানা না খেয়ে একটা পচা দুর্গন্ধ জাতীয় ট্যাগের গোশত থেকে তুলে তুলে খাচ্ছে। জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সুন্দর সুন্দর জিব্রাইলকে জিজ্ঞাসা করতেছে, ভাই জিব্রাইল, সুন্দর পাকানো সুগন্ধ গোশত না খেয়ে এই লোকগুলো দুর্গন্ধ পচা গোশত খাচ্ছে কেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে জিব্রাইল উত্তর দিলেন, এটা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা ঘরের মধ্যে সতী সাধী স্ত্রী থাকা সত্ত্বেও, ঘরের মধ্যে বিবাহিত স্ত্রী থাকা সত্ত্বেও যারা দিনে রাতে যারা বিভিন্ন নারীদের কাছে যে জিনায় লিপ্ত হয়, ব্যভিচারে লিপ্ত হয়, তারা কেমন যেন ওই লোকের মতো যে সুন্দর সুস্বাদু গোশত পাকানো ভুনা গোশত রেখে তারা ওই খারাপ দুর্গন্ধ জাতীয় গোশত খাওয়ার মতো, ঠিক কিনা জোরে বলে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো সামনে গেলেন, আরো সামনে যাওয়ার পর দেখলেন একটা তন্দুর রুটির চুলা। তন্দুর রুটির চুলা দেখেছেন না? ভিতরে খুব খোল, উপরে মুখটা একটু চোখা, এইরকম একটা চুলা দেখলেন। আগুন সে চুলা দিয়ে উপরে উঠতেছে। এই চুলার মধ্যে নারী আর পুরুষ ওই আগুনের সাথে সাথে উপরে উঠতেছে, আবার নিচের আগুন জ্বলে, আবার নিচে চলে যাচ্ছে নারী পুরুষ। এই অবস্থা থেকে জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, এরা কারা? আল্লাহ রাসূলকে জিব্রাইল উত্তর দিলেন, এরা হলো আপনার উম্মতের ওই সমস্ত লোক যারা দুনিয়ার জীবনে জিনা ব্যভিচারে লিপ্ত হয়েছে। এই সমস্ত দেখতে দেখতে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো অনেক ঘটনা দেখলেন, জাহান্নামের অনেক দৃশ্য। এই বাইতুল মুকাদ্দাসে যাওয়ার আগে, মসজিদে হারাম থেকে বাইতুল মুকাদ্দাসে যাওয়ার আগে জাহান্নামের অনেক চিত্র দেখতে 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 নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাইতুল মুকাদ্দাসে গিয়ে পৌঁছালেন।